আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, নতুন পোশাক, সেমাই, সালামি আর প্রিয়জনদের সাথে কাটানো মধুর মুহূর্ত। কিন্তু এই আনন্দের দিনেও কি সব হৃদয়ে আনন্দ থাকে? আজ আমরা এমনই এক ব্যতিক্রমী ঈদের দিনের গল্প শুনব, যেখানে আনন্দ আর বিষাদের এক অদ্ভুত মিশ্রণ ঘটেছিল, আর সেই মিশ্রণকে ভালোবাসার ছোঁয়ায় ভরে দিয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদের সকালে মদিনার অলিগলি মুখরিত, সবাই ঈদগাহের দিকে ছুটছে। ছোট ছোট শিশুরা নতুন পোশাকে সেজে হাসতে হাসতে বাবা মায়ের হাত ধরে যাচ্ছে। তাদের চোখে মুখে ঝলমল করছে ঈদের আনন্দ। এই দৃশ্যগুলো দেখতে দেখতেই আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন ঈদগাহের দিকে। তার হৃদয় ছিল উম্মার খুশিতে ভরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে যাচ্ছিলেন, তার সাথে ছিলেন প্রিয় সাহাবীরা। রাস্তার দুই পাশেই ছিল ঈদের উৎসবের এক মনোমুগ্ধকর চিত্র। নতুন পোশাক পরা শিশুরা হাসতে হাসতে খেলাধুলা করছে, কেউ বন্ধুদের সাথে কুস্তি লড়ছে, কেউ বা নতুন জুতা পায়ে লাফিয়ে চলছে। মিষ্টির সুগন্ধ বাতাসে ভাসছে আর আনন্দের কলরব চারদিকে ছড়িয়ে পড়েছে। বাবা মায়েরা তাদের আদরের সন্তানদের হাত ধরে ঈদগাহের দিকে এগিয়ে যাচ্ছেন, সবার মুখে তৃপ্তির হাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যগুলো দেখতে দেখতেই যাচ্ছিলেন। তার পবিত্র মুখেও ছিল এক শান্ত অথচ গভীর হাসি। তিনি উম্মার এই আনন্দ দেখে প্রসন্ন হচ্ছিলেন। কিন্তু হঠাৎ করেই তার পদক্ষেপ থমকে গেল। তার চোখ আটকে গেল এক জায়গায়, যেখানে এত আনন্দ, এত কোলাহল, সেখানে এক অদ্ভুত নীরবতা এবং বিষাদের ছায়া। রাস্তার এক কোণে একটি ভাঙা দেওয়ালের পাশে একটি আট দশ বছরের ছোট ছেলে বসে আছে। তার শরীরটা এলিয়ে পড়েছে। অন্য শিশুদের মতো তার পরনে নতুন কোনো পোশাক নেই। যে পোশাকটি সে পরে আছে সেটি জীর্ণ, মলিন এবং কয়েক জায়গায় ছেঁড়া। তার মাথার চুলগুলো এলোমেলো, মুখের ধুলোবালি লেগে আছে। সে মাটির দিকে তাকিয়ে দু হাতে মুখ ঢেকে অস্ফুটে কাঁদছে। তার ছোট্ট কাঁধ দুটো মাঝে মাঝে কেঁপে উঠছে। অন্য শিশুরা যখন হাসছে, দৌড়াচ্ছে, একে অপরের সাথে খুনসুটি করছে, তখন এই শিশুটি যেন এক ভিন্ন জগতে। সে তাদের আনন্দ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তার চারপাশে খেলাধুলা আর কোলাহল চলছে, কিন্তু সে যেন এক অদৃশ্য দেওয়াল দিয়ে ঘেরা। তার চোখের পানিতে মাটির সেই অংশটুকু ভিজে যাচ্ছে যেখানে তার ছোট হাত দুটি রাখা। তার কান্না যেন ঈদ উৎসবের সকল আনন্দকে ছাপিয়ে এক গভীর বিষাদের সুর বাজাচ্ছে। নবীজির পবিত্র চোখ জোড়া এই দৃশ্য দেখে স্থির হয়ে গেল। তার মুখে সেই মুহূর্তের জন্য হাসি মিলিয়ে গেল।
এত আনন্দের মাঝে একটি শিশুর এমন নীরব কান্না তার কোমল হৃদয়কে নাড়া দিল। তিনি বুঝতে পারলেন, এই শিশুর কান্না সাধারণ কোনো কান্না নয়, এর পেছনে নিশ্চয় কোনো গভীর ব্যথা লুকিয়ে আছে। তিনি আর এক মুহূর্ত দেরি না করে তার আশেপাশের লোকজনের ভিড় ছেড়ে ধীর পায়ে এগিয়ে গেলেন সেই ছোট ছেলেটির দিকে, যার একাকী কান্না ঈদের দিনের সৎ কোলাহলকে হার মানিয়ে নবীজির মনোযোগ কেড়ে নিয়েছিল। ঈদের দিনের কোলাহল তখনও আশেপাশে কিছুটা শোনা যাচ্ছে, কিন্তু নবীজি এবং শিশুটির মাঝে যেন এক নীরবতার পর্দা নেমে এসেছে। নবীজির আগমন শিশুটিকে প্রথমে আরও ভীত সন্ত্রস্ত করে তুলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর পায়ে সেই ছোট ছেলেটির কাছে পৌঁছালেন। তিনি পরম মমতা ও ভালোবাসায় শিশুটির পাশে হাঁটু গেড়ে বসলেন। তার পবিত্র মুখে ছিল গভীর সহানুভূতি এবং চোখে ছিল অসীম মায়া। শিশুটি তখনও মুখ ঢেকে কাঁদছিল। নবীজির উপস্থিতি হয়তো সে প্রথমে টের পায়নি অথবা ভয় পেয়ে আরও বেশি গুটিয়ে গিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কোমল ও মধুর কণ্ঠে শিশুটিকে ডাকলেন। তার কণ্ঠস্বরে ছিল এমন এক স্নিগ্ধতা যা যে কোনো দুঃখী হৃদয়কে মুহূর্তেই শান্তি দিতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে বৎস, তুমি কাঁদছ কেন? আজ তো ঈদের দিন, সবাই আনন্দ করছে, নতুন পোশাকে সেজেছে, তুমি কেন একা এখানে বসে কাঁদছ? শিশুটির ছোট শরীরটা থমকে গেল। সে চমকে মুখ তুলে তাকাল। প্রথমে হয়তো চিনতে পারেনি বা বুঝতে পারেনি কে তাকে এমন স্নেহভরা কণ্ঠে ডাকছে। তার চোখের পানিতে ভেজা লালচে মুখখানা ভয়ে ফ্যাকাশে হয়ে উঠল। হয়তো সে ভেবেছিল কেউ তাকে তার কান্নার জন্য বকুনি দেবে। শিশু ভয়ে ভয়ে জড়ানো কণ্ঠে, আমি আমি কথা বলতে গিয়ে তার গলা বুঝে এলো। আবার সে ফোপা ফোপা করে কাঁদতে শুরু করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম যত্নে শিশুটির পিঠে হাত রাখলেন। তার হাতের স্পর্শে এক অদ্ভুত শান্তি ছিল। তিনি শিশুটিকে আরও কাছে টেনে নিলেন, যেন তার ভয় দূর করতে চান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভয় পেও না বৎস, আমাকে বলো তোমার কি হয়েছে? তোমার কোনো কষ্ট থাকলে আমাকে বলতে পারো। নবীজির এমন সহানুভূতিপূর্ণ ব্যবহারে শিশুটির ভয় কিছুটা কমল। সে একটু সাহস পেল। তার ছোট বুকের ভেতর জমে থাকা সব কষ্ট যেন বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইছিল। অশ্রুসিক্ত চোখ দুটি তুলে সে নবীজির দিকে তাকাল এবং কাঁপা কাঁপা কণ্ঠে তার দুঃখের কথা বলতে শুরু করল। শিশু কান্নাজড়িত কণ্ঠে, ইয়া রাসূল আল্লাহ, কথাটা উচ্চারণ করতেও তার কষ্ট হচ্ছিল, আমার বাবা মারা গেছেন। কান্না আরও বেড়ে গেল। থেমে থেমে ফোপা ফোপা করে, আমার মা আমার মা আমার বিয়ে করেছেন। আমার সৎ বাবা আমাকে একদম পছন্দ করেন না। তিনি আমাকে ভালোবাসেন না। তিনি আমাকে বলেন, তুমি কেন আমাদের সাথে থাকবে, যাও তোমার নিজের পথে। ঈদের দিনেও আমাকে তিনি নতুন পোশাক কিনে দেননি। অন্য শিশুদের মতো আমার কোনো সেমাই নেই, কোনো সালামিও নেই। আমার সাথে খেলারও কেউ নেই। সবাই নতুন পোশাকে সেজেছে, হাসছে, খেলছে, আর আমি একা, একা।
শিশুটির কথা শেষ হতে না হতেই সে আবার ডুকরে কেঁদে উঠল। তার ছোট্ট হৃদয়ের সব অভিমান, সব কষ্ট যেন এই কান্নার মাধ্যমে বেরিয়ে আসছিল। নবীজি অত্যন্ত মনোযোগ দিয়ে তার কথা শুনছিলেন। শিশুটির প্রতিটি শব্দ যেন তার পবিত্র হৃদয়ে আঘাত হানছিল। এত অল্প বয়সে বাবা হারানো, মায়ের নতুন সংসার এবং সৎ বাবার অবহেলা, এই সব কিছুর ভার শিশুটির ছোট্ট কাঁধে যেন পাহাড়ের মতো চেপে বসেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম মমতায় শিশুটির মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখেও তখন অশ্রু চিকচিক করছিল। এই ছোট্ট শিশুর দুঃখ দেখে তার হৃদয় কষ্টে ভরে উঠল। তিনি তার ভেতরের কষ্টটা অনুভব করতে পারছিলেন। এই কথোপকথন কেবল কয়েকটি বাক্যের বিনিময় ছিল না, এটি ছিল একজন মমতাময় পিতা সাথে এক দুঃখী সন্তানের আত্মার সংযোগ। এই দৃশ্যই ছিল মানবতার মূর্ত প্রতীক, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশ্রেষ্ঠ ভালোবাসা দিয়ে একটি ক্ষতবিক্ষত হৃদয়ে মলম লাগিয়ে দিচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার এক কোণে। অন্য শিশুরা যখন নতুন পোশাকে হাসছে, খেলছে, ঠিক তখন একটি ছোট ছেলে পুরনো ছেঁড়া পোশাকে এক কোণে বসে ফোঁপাচ্ছে। তার চোখে পানি, মুখে বিষাদের ছায়া। নবীজির কোমল হৃদয়ে তা আঘাত করল। তিনি তার সাহাবীদের থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে এগিয়ে গেলেন শিশুটির দিকে। পরম স্নেহভরে নবীজি শিশুটির পাশে বসলেন। নরম সুরে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি কাঁদছ কেন? আজ তো ঈদের দিন, সবাই আনন্দ করছে। শিশুটি প্রথমে ভয় পেয়ে গেল, তারপর অশ্রুসিক্ত নয়নে বলল, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা মারা গেছেন, আমার মা আবার বিয়ে করেছেন, সৎ বাবা আমাকে পছন্দ করেন না। আজ ঈদের দিনে আমার কোনো নতুন পোশাক নেই, কোনো খাবার নেই, আর আমার সাথে খেলা করারও কেউ নেই, তাই আমি একা বসে কাঁদছি। শিশুটির কথা শুনে নবীজির হৃদয় বিগলিত হল। তার চোখেও অশ্রু চিকচিক করে উঠল। তিনি শিশুটিকে বুকে টেনে নিয়ে বললেন, হে বৎস, তুমি কি চাও না যে আমি তোমার বাবা হই আর আয়েশা তোমার মা হন, আর আমার মেয়েরা তোমার বোন হন? এই কথা শুনে শিশুটির ছোট্ট হৃদয়ে আনন্দের ঢেউ খেলে গেল। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে মাথা নেড়ে সম্মতি জানাল। নবীজি শিশুটিকে সাথে নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। ঘরে ফিরে নবীজি নিজের হাতে শিশুটিকে গোসল করালেন, নতুন পোশাক পরালেন, তাকে আদর করে খাওয়ালেন। শিশুটির মলিন মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে ভুলে গেল তার সব দুঃখ। নবীজির সাহাবী এবং পরিবারের সদস্যেরাও তাকে নিজেদের সন্তান জ্ঞান করে আদর যত্ন করতে লাগলেন। ঈদগাহে ফেরার পথে সেই শিশুটি অন্যান্য শিশুদের সাথে হাসতে হাসতে খেলছিল, আনন্দের সাথে দৌড়ে বেড়াচ্ছিল। এই ঘটনা আমাদের জন্য এক মহান শিক্ষা রেখে গেছে। নবীজি শুধু আমাদের নবীই নন, তিনি ছিলেন মানবতার মূর্ত প্রতীক। তিনি বুঝিয়ে দিয়েছেন, প্রকৃত ঈদ কেবল নিজেদের আনন্দেই নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোর মাঝেই নিহিত। বিশেষ করে এতিম, অসহায় ও দুস্থদের পাশে দাঁড়ানো, তাদের মুখে হাসি ফোটানোই হল সত্যিকারের ঈদের আনন্দ।
আসুন, আমরাও আমাদের আশেপাশে থাকা এমন এতিম ও অসহায় শিশুদের প্রতি খেয়াল রাখি, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।